বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও কিন্তু তার রেশ এসে পড়েছে, সেই দৃশ্যও তুলে ধরবো আপনাদের সামনে।
বিহারের জয়ে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দেখুন, বিহারের নির্বাচন এসআইআর এর পর প্রথম নির্বাচন বিহারে। এটা একটা বিহারের এনডিএ সরকারের অগ্নি পরীক্ষা ছিল। সেখানে বিহারের মানুষ এসআইআর এর পর দুহাত উজাড় করে ভোট দিয়েছে এবং ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ কে ক্ষমতায় নিয়ে এসেছে। সেখানে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছে ভারতীয় জনতা পার্টি, 202 আসন এগিয়ে তুলেছে এখনো পর্যন্ত যা গণনার রেজাল্ট, তাতে বিহারের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এনডিএ সরকারকে পুনরায় ক্ষমতায় আনার ব্যবস্থা করেছে। আর এর মূলত কারণ বিহার সরকারের যে সুশাসন, বিজেপি নীতির সরকারের যে সুশাসন, সেই সুশাসনের ফল বিজেপির মানুষ হাতে নাতে পাইয়ে দিয়েছে। এরপর বাংলায়ও এসআইআর শুরু হয়েছে। আগামী দিনে বাংলার নির্বাচন 2026 সাল, বাংলার মানুষ এই তৃণমূলের সরকারকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার গড়ে এখানেও একটা সুশাসনের ব্যবস্থা করবে, এটা আমরা আশা রাখছি। এবং এসআইআর এর কারণে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবার জন্য যে প্রক্রিয়া নির্বাচন কমিশন করেছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই। কারণ এসআইআর এর মাধ্যমে সাধারণ মানুষ স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে ভোট দিয়ে সঠিক সরকার গঠন করবার সুযোগ করে দিয়েছে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।